এ বিটা, তুই নড়িস কিরাম অত সবর নিয়ে? কয় থাল ভাত খাইস দিনি, আর খাইসই বা কি দিয়ে? এত মোটা দেখতি হাতি, ভুঁড়ি থলবলরে। অত ছোট দরজা দে তুই ঢুইস কিরাম ঘরে? গলার তলে কাদার মতন চামড়া খানিক ঝুলা, ভূমিকম্প আলি তো তোর থল বলে দেয় দুলা। হাটেক চলেক, বিয়া মরেক, নাই তো পড়বি মারা, এত জমি গোরস্থানেও নেই গিরামবাসীর পেরা। আমি তো নাই একটু মোটা, তোর ও কি দশা? সারা গতর আড্ডি ভরা, দেখতি যেন মশা। সব শরীর 3 কেজি গোশ, খেঁচা যাচ্ছে গুনা। মলা ডেলাও তোর চেয়ে মোটা, যেন টাহি মাছের পুনা। এত আবার পাইসনে ভাত, ঘাস পাতা খা খুইটিয়ে, না হলি তো বাতাস লাগলি যাবিনি তুই ফুইটিয়ে। গতর চেহুন মাথা মোটা, ও কি তোর ডক? জাড়ালি তো হাঁটু দুটো কাঁপে ঠক ঠক। মুটা চেহুন নিয়ে আরে ডেলি বিহেল বেলা, মানসি শুনিয়ে হাততালি দেয়, চাইলি মারে ডেলা। নিজেরটা কেউ বুঝতে চায় না, পরেরটায় দোষ মেলা। চতুর্দিকে এই একই কাণ্ড, ভারী সার্কাস খেলা।